আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটা জনপ্রিয় সুপারস্টার কন্ট্রোলার 20 এম্পিয়ার, যে কন্ট্রোলারটা দিয়ে আপনারা 300 ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন, 12 ভোল্ট এবং 24 ভোল্ট। 24 ভোল্টের 600 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা 12 ভোল্ট 24 ভোল্ট O2। আপনাদের এই কন্ট্রোলারটা লাগলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই কন্ট্রোলারটার প্রাইস পড়বে 2100 টাকা। এই কন্ট্রোলারটা 2100 টাকা পড়বে প্রাইস। আপনাদের লাগলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজকে আপনাদের এই কন্ট্রোলারটা নিয়ে বিস্তারিত বলবো, এই কন্ট্রোলারটা আপনারা কেন ইউজ করবেন, সম্পূর্ণ এটার কাজ কি, সব কিছু আজকে আপনাদের বিস্তারিত বলবো। ওকে, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি ব্যাটারি কানেকশন দিচ্ছি, আমি আগে থেকে সেট আপ করে নিছি। এখানে দেখাও, এটা দেখেন, আমি ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথে এখানে আপনার লাইট আমি দুইটা কানেকশন দিছি। এখানে দুইটা লাইট 3 ওয়াট 5 ওয়াট। এখানে দেখেন ব্যাটারি আমার এই মুহূর্তে চার্জ আছে 12.6 ভোল্ট, কিন্তু 12.6 ভোল্ট এটা শুধু ভোল্ট আছে, কিন্তু ব্যাটারিতে অরিজিনাল চার্জ কতটুকু আছে? অরিজিনাল চার্জ আছে এখন 75%। অরিজিনাল চার্জ আছে 75%। এখন আমরা যেহেতু প্যানেলে কানেকশন দিই নাই, প্যানেলে আপনার মেনু আছে, সেটিং করতে পারবেন। আপনার প্যানেলে এখানে একটা হচ্ছে ভোল্ট আর একটা এম্পিয়ার। আপনি মেনু দিয়ে আপনি কত ভোল্ট প্যানেল থেকে পাচ্ছেন এটাও দেখতে পারবেন, আবার প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে এটাও আপনারা দেখতে পারবেন। ব্যাটারিও আপনার সেম ভোল্ট কত আছে আর একুরেট চার্জ কত আছে এগুলো আপনি দেখতে পারবেন। এবার আসি আপনার লোডের ক্ষেত্রে। আপনি এই কন্ট্রোলার দিয়ে আমি দুইটা লাইট জ্বালাইতেছি, এটাতে কত ওয়াট আপনার ইউজ হচ্ছে এটা আপনি এই কন্ট্রোলার মাধ্যমে জানতে পারবেন। এখন আমি দুইটা লাইট সুপারস্টারের 3 ওয়াট 5 ওয়াট দুইটা লাইট ইউজ করতেছি। আপনার এখানে ইউজ, এখানে আপনারা দেখেন, ক্লোজ করে একটু দেখো, আপনার দেখেন এখানে আপনার 7 ওয়াট শো করতেছে। 7 ওয়াট মানে কি, আপনার এই দুইটা light 5 watt 3 watt 8 watt হয়, কিন্তু 7 ওয়াট শো করতেছে। যা মানে আপনার হয়তো 7.5, 7.5ও খাইতে পারে, কিন্তু এখানে আপনার এই দুইটা লাইট এগুলো একদম 100% ওয়াট মেনটেন করে সুপারস্টার কোম্পানি বের করে, তাই এটাতে একুরেট ওয়াটটা আপনারা শো করতেছে। আপনার এই একটা সুবিধা পেয়ে যাবেন। আপনারা বাজারে লোকাল লাইট যখন ব্যবহার করেন 5 ওয়াট বলে আনেন, কিন্তু এটা 12 ওয়াট 13 ওয়াট 15 ওয়াট খাই ফেলে, এটা আপনারা এই কন্ট্রোলার মাধ্যমে সম্পূর্ণ বুঝতে পারবেন। ওই জন্য আপনাদের এই কন্ট্রোলারটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
ইউজের ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন প্যানেলের থেকে কতটুকু পাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কিভাবে ব্যবহার করতে হবে এবং আপনার কতটুকু লোড আপনি ব্যবহার করতেছেন, সব কিছু আপনি এখানে এই কন্ট্রোলার মাধ্যমে আপনি জানতে পারবেন। এছাড়াও আপনারা কোথাও চলে যাচ্ছেন, তাহলে আপনারা এই সিস্টেমটা মানে এক সপ্তাহের জন্য 15 দিনের জন্য কোথাও যাবেন, তাহলে আপনাদের একটা সিস্টেমটা যদি অফ করে যাইতে চান, তাহলে আপনারা এখানে সুইচ দেওয়া আছে অফ অনের, আপনার এই সুইচটা জাস্ট অফ করে দিবেন, আপনার কমপ্লিট সিস্টেম অফ। এই সিস্টেম অফ করে আপনারা কোথাও যাওয়ার থাকলে দীর্ঘদিনের জন্য আপনারা চলে যেতে পারবেন। সিস্টেম কমপ্লিট অফ করে আপনারা চলে যেতে পারবেন, তাহলে কোনো ধরনের রিস্ক থাকলো না আপনার সোলার সিস্টেমের, ঠিক আছে। আপনার এই আর এটা অন করে দিলে এটার সাথে সাথে আসে, যদি আপনি অন করে দেন সব কিছু সিস্টেম চালু হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা সিস্টেম, সুপারস্টার কন্ট্রোলারই এই সিস্টেমটা বের করছে। আপনাদের যদি এই কন্ট্রোলারটা লাগে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে আপনাদের নাম, পুরো ঠিকানা এবং আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা আপনাদের নিকটে এই কন্ট্রোলারটা পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশ এই কন্ট্রোলারটা ফ্রি হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।